বর্তমান সংসদ সদস্যরা জনগণের ভোটে নির্বাচিত নয় দাবি করে পুনর্নির্বাচনের দাবি জানান দলের নেতারা দেশ এবং গণতন্ত্রের স্বার্থে দলমত নির্বিশেষে আন্দোলনে নামার আহ্বান জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ত্রিশ ডিসেম্বরের নির্বাচনে নানা অনিয়মের অভিযোগ তুললেও ভোটের ঠিক এক মাস পর বিএনপির প্রথম কর্মসূচি এক ঘন্টার মানববন্ধন ঐক্যফ্রন্টের ব্যানারে নির্বাচনে গেলেও এতে হাজির ছিলেন না জোট নেতারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচিতে বিএনপি নেতাদের অভিযোগ জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে প্রশাসনের সহযোগিতায় সরকার গঠন করেছে আওয়ামী লীগ প্রতি তিন থেকে ছয় মাসের মধ্যে একটি নতুন নির্বাচন দিয়ে বাংলাদেশে গণতন্ত্র আবার ফিরিয়ে আনার জন্য আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন করি আগামী দিনে আরেকটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য যা ধরনের যা করা প্রয়োজন তার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি এ সময় দেশ ও গণতন্ত্রের স্বার্থে দলমত নির্বিশেষে নতুন নির্বাচনের দাবিতে আন্দোলনে আমার আহ্বান জানান বিএনপি মহাসচিব। এই Parlamento করে নতুন নির্বাচনের মধ্য দিয়ে নতুন সরকার আমরা আহ্বান জানাবো কি একটি নিরপেক্ষ নির্বাচন কমিশনের মধ্য দিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে মানববন্ধনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিও আর এ লক্ষ্যে শিগগিরই আন্দোলনে নামার কথাও জানিয়েছেন জ্যেষ্ঠ নেতারা মাহমুদ শরীফ ইন্ডিপেন্ডেন্ট নিউজ ঢাকা